ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট কার কার পছন্দ বলেন তো দেখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রান্নাঘরে এসেই কচু শাকের ঘন্টটা কমপ্লিট করে নিলাম। আরও যা রান্না করব সেগুলিও আপনাদের দেখাবো, সঙ্গে থাকেন, দেখতে থাকেন আজকের রান্নাঘরের রান্নাবান্না। কচু শাকটা নামিয়ে এখানে এই যে ভেজে নিচ্ছি পাঁচমিশালি মাছ, ট্যাংরা, পুঁটি, পাবদা ইত্যাদি ইত্যাদি অনেক রকমের মাছ দিয়ে রান্না করব শীতের সবজি। মাছগুলো সম্পূর্ণ ভেজে নিয়ে আবারও আসছি। মাছগুলো ভেজে তুলে নিয়ে পেঁয়াজটা ভেজে নিলাম, দিয়ে দিব ব্রাউন করা পেঁয়াজের উপরে জিরা। এখন আমি এটা তুলে নিই। পেঁয়াজ আর জিরা ভেজে নিয়ে এই যে ওই তেলের উপরেই সবজিটা দিয়ে দিব। দিয়ে দিব কিছুটা কাঁচা মশলা। সবজি আর মশলা একসঙ্গে কষিয়ে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর হাফ চামচের মতো ধনিয়া গুঁড়া দিয়ে এখন সবজিটা ভালো করে কষিয়ে নিব। সবজিতে দিয়ে দিলাম কাঁচামরিচ, যেহেতু আমি এটা একটু ঝোল ঝোল সবজি মাছ দিয়ে রান্না করব, সেই ক্ষেত্রে কাঁচামরিচ দিয়েই আমি হচ্ছে তরকারিটা করব। কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণ সবজি সিদ্ধর জন্য পানি দিয়ে দিব। পানিটা দিয়ে হালকা করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব সবজিটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। সবজির পানিটা শুকিয়ে আসছে আর সবজিটাও কিন্তু পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কেটে রাখা কাঁচা টমেটো। এভাবে কাঁচা টমেটো মাছে কিন্তু খেতে ভালোই লাগে, তবে খুব বেশি জাল হলে আবার টক হয়ে যাবে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে দিব ঝোলের জন্য পানি। মাছটা নেড়ে চেড়ে সবজির উপরে ছড়িয়ে দিব। আর এখন আবারও ঢেকে দিব, বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
তরকারিটাই বলক উঠে গেছে। এখন এই যে ভেজে রাখা পেঁয়াজ আর জিরাটা তরকারিতে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মশলাটা দিয়ে সবজিটা নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দিব ধনের পাতা। শীতের যে কোনো সবজিতেই কিন্তু ধনের পাতাটা বেশ ভালো লাগে, আর ফুলকপিতে একটু বেশি ভালো লাগে। এখন আমি আরও 1 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। 1 মিনিট ঢেকে দেওয়ার পরে আবারও ফিরে আসলাম। এই তো দেখেন বন্ধুরা, আমার পাঁচমিশালি মাছ দিয়ে আর শীতের ফুলকপি, মূলা, কাঁচা টমেটো দিয়ে পাতলা মাছের ঝোল, কাঁচামরিচ, ধনের পাতা দিয়ে। কেমন লাগলো আজকের এই রেসিপিটি আর এই রান্নাটা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।